আসসালামু আলাইকুম। আমি এখন এই বীজতলায় কি কি ফুল আছে সেই ফুলগুলো সব দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ফুলগুলো হচ্ছে জিনিয়া ফুল, এগুলো হচ্ছে জাম্বু গাঁদা, এগুলো হচ্ছে সূর্যমুখী ফুল। দেখুন কত ছোট ছোট গাছে ফুল ধরেছে। এগুলো হচ্ছে ডালিয়া ফুল, এখনও ফুল ফোটেনি, আর কিছুদিনের মধ্যে ফুল ফুটবে। এই ফুলের নাম হচ্ছে ডায়ান্থাস। এ দেখুন আরেক কালারের ডায়ান্থাস। এই ফুলগুলো হচ্ছে সেলোসিয়া ফুল, অনেকে মোরগ ঝুটি ফুল বলে থাকে। এ পাশেও দেখুন বেশ কিছু জিনিয়া ফুল গাছ রয়েছে। আর এখানে এই দেখুন ভারবিনা ফুল। এই ফুলগুলো আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। আপনাদের কাছে কোন ফুলটি সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানাবেন। কি সুন্দর দেখুন। এই ফুলগুলো হচ্ছে বাগান বিলাস ফুল।
রানী এলিজাবেথ। বাগান বিলাস রানী এলিজাবেথ।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নিয়মিত এমন ভিডিও দেখতে এই পেজটি ফলো করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।